কালকে সকালে স্যার আমার দিদি ছেলে হঠাৎ আমাকে ফোন করছে কানে ব্যথা আমার আমি কান ধরে বসি আছি ও কল করেছে অনেকবার আমি ধরে সকালে আমাকে ফোন করিয়ে সকালে বলছে মাসি আমাকে অনেক মারছে আমার ডনি আমার বড়ব্বা মেয়ে বড়ব্বা আমাকে জুতা দুটা নিয়ে মারলো কে বাবার দ্বিতীয় বিয়ের প্রতিবাদ করেছিল ছেলে আর তার জেরে বাবা ও কাকা মিলে বাড়ির একমাত্র ছেলেকে শ্বাসরোধ করে খুন করে শোয়ার ঘরে সিলিংয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল এদিনে এই ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার মোজামপুর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী এলাকায় এই ঘটনায় মৃতের অভিযুক্ত বাবা সারুফরাজ আলম এবং কাকা ডনি মমিনের বিরুদ্ধে মৃত যুবকের এক মামা শামীম নবাব কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতের নাম রাজ মমিন বয়স কুড়ি বছর দু বছর আগে মাধ্যমিক স্তরের মাদ্রাসা পরীক্ষা শেষ করেই কাজের সঙ্গে যুক্ত হয়েছিল ওই যুবক সে তার বাবার ইলেকট্রিকের দোকান দেখভাল করত কিন্তু ওই যুবকের বাবা সরফরাজ আলমের সঙ্গে তার স্ত্রীর স্বামীমা বিবির কয়েক বছর আগে সম্পর্কের বিচ্ছেদ হয় এরপর সরফরাজ আলম অন্য এক জায়গায় পরকিয়ায় লিপ্ত হয়ে পড়ে বলে অভিযোগ বিষয়টি জানতে পেরে প্রতিবাদ করেছিল ছেলে রাজ রাজমিন কিন্তু তার ওপর জুতো মারধর কিছুদিন আগেই দ্বিতীয় বিয়ে করে সরফরাজ আলম সেই বিষয়টি নিয়ে প্রতিবাদ করাতেই ওই যুবককেই শাস্ত্রত করে খুন করার পর ঘরের সিলিংয়ে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ পুরো বিষয়টি নিয়ে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে পুলিশ জানিয়েছে অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা ঘটনা বলতে ছেলেটা ছেলেটার নাম রাজমমি ছেলেটা ছোট থেকে আমাদের কাছে মানুষ আমার বাড়ি সুজাপুর আমার ভাগনা হয় কিছুদিন আগে ওর একটা চাস্ত ভাই মারা যায় ওই ফ্যামিলিতে দেড় মাস আগে পাড়ায় ও কিন্তু যেত না ওর বাড়ি ওর বাড়ি ও যেত না আমাদের কাছে থাকতো কারণ হচ্ছে ওখান থেকে আগে থেকেই ইমোশনাল অত্যাচার করত। কেন কেন করতো কারণ হচ্ছে ওর মা আগে বিয়ে করেছিল ভালো ছিল তখন ভালো ছিল মানে সরফরাজ আলম মমি ডাকনাম জুগনু ও কিন্তু মেরে মেরে আমার বোনটাকে পাগল করেছে পাগল করার পরে দ্বিতীয় বিয়ে করতে চাই তো বড়ো ছেলে পথের কাটা কাঁটা কাঁটাটাকে হাঁটিয়ে দিল কীভাবে মার্ডার করলো গলাতে দড়ি দড়ি দিয়ে আমাদের বাড়িতে প্রায় মার্ডার হয়েছে এগারোটার দিকে রাত এগারোটার দিকে সাড়ে দশটার দিকে দশটা পনেরোতে আমার বাড়ি থেকে বের হলো কী চাইছেন আপনারা আমরা চাইছি উপযুক্ত শাস্তি চাই আমরা কি নাম আপনার আমার নাম শামীম কালকে সকালে স্যার আমার দিদি ছেলে হঠাৎ আমাকে ফোন করছে কানে ব্যথা আমার আমি কান ধরে ও কল করেছে অনেকবার আমি ধরে নি সকালে আমাকে ফোন করি সকালে বলছে মাসি আমাকে অনেক মারছে আমার ডনি আমার বড়ব্বা বড়ো আমাকে জুতা দুটা নিয়ে মারলি তোর কেবে আছে তোকে বাঁচাইবে মুখে মুখে জুতা নিয়ে মারলো মাইরে বলছে কি তোকে কালিয়া চোখে তো পড়ে কে বাঁচাবে তোকে তোকে তোর মামা মামা নানা রা কেউ বাঁচাবে তোকে আমি আছি বে তোকে ছবি আসে কেন মারধোর করতো স্যার ও ওই ওর বাবাটা কিন্তু একটু মেয়েবাজি করে ওর মাটার বিয়ে হয়েছে আজ পর্যন্ত কুড়ি বছর হলো ওকে কিন্তু আমরা মানুষ করেছি কষ্ট করে রাজমবমিনকে এখন ওর মাটা কিন্তু একটু মাথা মাথা মেরে মাটা আর একটু ইয়ে হয়ে গেছে তাই মাটা কিন্তু খারাপ না তাও ওর মার উপরে বিয়ে করতে চাইছে ওর কিন্তু সম্পর্ক আছে অন্য মেয়ের সঙ্গে হ্যাঁ মেয়ের সঙ্গে সম্পর্ক আছে বাড়িও করে নিয়েছে স্যার এবার ওর ছেলের কথা কি আমার মার হতে আমি কেন বিয়ে হতে দিব আমার মা আসবে আমি বিয়ে করব। আমার আমার বোন থাকবে আমি থাকবো আমার বাবার বিয়েও কেন বিয়ে দিব বিয়েও দিব ওইটার জন্য স্যার এখন পরশুদিন আবার মারধর করেছে ও সকালে উঠে বলছে মাসি আমাকে নিয়ে যাও ওখান থেকে আমাকে ভালো লাগছে না মাসি আমি আমাকে মেয়েটা ফেল দিবে মাসি বিয়ে করার জন্য কি মার্ডার হ্যাঁ মার্ডার করছে স্যার করেছে ওর বাবা করেছে আর মেজো কাকু করেছে স্যার তিনটা তিনটা ছেলে কিন্তু কি চাইছেন আপনারা শাস্তি চাই আমরা শাস্তি চাই স্যার ওর পুরো বাড়ি যদি ফাঁসিতে ঝুলে আপনার নাম আমি বলছি সাবানা বিবি